Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে বন্ধু বিকেল পাঁচটার পর থেকে কি করছি গুড্ডুর সাথে, আর আজকের দিনটা গুড্ডুর।
গুড্ডু, আ গুড্ডু, এ গুড্ডু, গুড্ডু কি কি কোলে আসবা, উঠতে পারছো না গুড্ডু? ওরে ওরে বাবা, ওরে বাবা রে, উঠো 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 উঠো।
কি করবা সোফার পর উঠে? হুসু করে দিও না যান। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড্ডু কি করছে। আর এটা এখন আমাদের বাড়ির নতুন সদস্য, আর রায়ের সাথে খেলা করে। তো এই দেখো রায় বুড়ি ঘুমাচ্ছে, ঘুমাবে না, আমি জোর করে ঘুম দিয়ে দিয়েছি। আর গুড্ডু এসে দেখছে, এই দেখো হুসু করে ফেললো, এই দেখো হুসু করে ফেললো। ছি ছি ছি, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো? তো এই দেখো হুসুটা ফেলে দিলাম। তো এই অবস্থা চলছে বাড়িতে। থাম। তো এই দেখো গুড্ডুর অত্যাচারে বাড়িতে সব পাগল হয়ে যাচ্ছে। আর কালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, তার জন্য ওর গলাতে দেখো একটা সুন্দর সুতা, সোনালি কালারের সুতা দিয়ে দুইটা এই যে ঘুনঘুনি বেঁধে দিয়েছি। এখন ওই শুধু দৌড়াচ্ছে আর লাফাচ্ছে। আজকে ওর বয়স দশ দিন, দশ দিন, দশ দিন, তাই এরকম অবস্থা। আরে দেখো এই যে হুসুটা করলো, এখন এটা আমাকে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। গুড্ডু, তোমার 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 মুখে ভাত কবে দিব? মুখে ভাত, মুখে ভাত কবে হবে বলো? ও শুধু এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা। তো রায়ের বাবা এখনও আসেনি গাড়ি নিয়ে, আর ওই আসলে ওর সাথে বেশি খেলা করে, আমার সাথে একটু কমই করে। তো এই দেখো এখন কেউ নেই, এখন ওর সাথে আমি খেলা করছি। তারপরে এখন এই ঘরটা মুছবো, ঘরটা ঝাড় দিব, অনেক কাজই আছে, জল ভরবো পাইপে। তো চলো গুড্ডুর খেলা দেখলে তো হবে না, এখন কাজগুলো সেরে ফেলে। হুম, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ। তো রায়মণির ছয়টা নতুন খেলনা হয়েছে। এই একটা দেখতে পাচ্ছ, এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা দেখতে পাচ্ছ, এটা একটা দেখতে পাচ্ছ, এখানে চারটে আছে। আর এই যে উপরের থাকে একটা রেখেছি, এই দেখো।
আর একটা আছে, এই দেখো কচ্ছপ কচ্ছপ। তো এত খেলনা, তারপরেও আরও খেলনা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ নে। ওরে বাবা, ওরে বাবা, ব্যথা পাবা তো, ব্যথা পাবা। আমি তো ধরে রাখতে পারছি না ক্যামেরা। লাভ দাও। তো দেখো ঘরের ভিতর হুসু করেছে, ওকে বকা বকাবকি করেছি। আর ওই এসে দেখো এই যে গেটের সামনে, একদম গেটের সামনে ছালার পরে এসে দেখো শুয়ে পড়েছে। রাগ করেছো গুড্ডু? গুড্ডু মশা উঠ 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 উঠ। হ্যাঁ দেখেছো গুড্ডু কথা শুনে। যাও ঘরে যাও, যাও যাও ঘরে যাও, এখানে মশা, যাও। হুম দেখো ঘরে চলে যাচ্ছে গুড্ডু। ও বাবা, গুড্ডুর ঘর ওইটা? ও মা, ও মা। এই গুড্ডু, তোর মা কই? তোর মা কই?
ওই যে বাইরে।
এই যা মার কাছে যা। ওই দেখো এটা হচ্ছে দোকান, আর এই দেখো দোকানের এই পাশে আছে আদরিনী বাঁধা। আর ওই ঘুরে ফিরে দেখেছো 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 গুড্ডু যা দুষ্টু।
এই দেখো, এই দেখো আর দোকানে রাখা যাবে না।
কেন?
যেভাবে লাফান লাফাইছে।
এই দিক দিয়ে বাড়া বাড়ানা শিখে গেছে। হ্যাঁ পাইছিস পাইছিস?
এদিকে আয়, উঠে উঠে।
তো গুড্ডু খাওয়া, ওরে বাবা আবার পাখা।
বাতাস না করে যে এই যে এই যে শুরু করে দিয়েছে।
তো দেখো এই আমার আদরিনী বাতাস খাচ্ছে।
আর শান্তি পেয়েছো? যা যা ভেতরে যা।
এটা হলো গুড্ডুর বারানার রাস্তা।
হুম
আরে দেখো সব হুসু করেছে, এই দেখো এগুলা সব হুসু করেছে।
মুছতে টুছতে সব শেষ।
খাইয়া পেট টেট ভরে আবার দৌড়ায় চলে আসলো। ওই দৃষ্টি এই দৃষ্টি। তো বন্ধুরা গুড্ডুর সাথে মেলায় খেলাধুলা করলাম, তারপরে দেখো চলে আসি আমার রান্নাঘরে। দুপুরে খাবার খেয়েছি, এখনও বাসনগুলো মাজা হয়নি, এখন আমি বাসনগুলো মেজে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দুপুরে খাওয়ার পরে বেশি বাসন ছিল না, ওই তিনটা মাত্র বাসন ছিল, একটা সৌরভ, একটা আমার আর একটা গোপালের। খাওয়া দাওয়া করে আমার অভ্যাসই রেখে দেওয়ার, কারণ আমি খাবার পরে বাসন মাজতে আমার একটুকুও ভালো লাগে না, মানে মনে হয় যে আমি যে একটু শুই কি বসে থাকি, তারপরে সন্ধ্যের আগ দিয়ে বাসনটা মাজিতে। প্রত্যেক দিনকার মতো আজকেও তাই করলাম। বাসন মাজার পরে চলে আসলাম চা করতে। আর চাটা তো করতেই হবে, সকাল দুপুর অনেক সময় হয়, আর বিকালে তো মাস্ক এটা করতেই হবে। তো এই দেখো চা তুলেও দিয়েছি, আর জল ফুটে গেল, তারপরে চা পাতা ছেড়ে দিলাম। আর ওই যে পাঁচ টাকা করে পুরিয়া করে নিয়ে আসা হয়, বাবা নিয়ে আসে, আর আমরা যখন নিয়ে আসি তখন প্যাকেট নিয়ে আসি। তো এই চাটাও খুবই ভালো, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো দু রকমের চা করব, একটা হবে দুই কাপ হবে দুধ চা আর তিন কাপ হবে লাল চা। তো দুধ চা আগে বাবা খেত না, মাঝখানে বাদ দিয়েছিল, এখন আবার খাওয়া শুরু করেছে। তো এখন দিব বাবাকে আর কর্তাকে দুধ চা। আর এই যে তিনটা, গোপাল, সৌরভ আর আমার, এই তিনজনের লাল চা হবে। তো চা টা খাওয়ার পরে কিন্তু আবার কাজকর্ম শুরু করে দিব। তো চা তো দিয়েছি, দুধ দেওয়া হয়নি, চিনিও দেওয়া হয়নি, কারণ চিনি দিয়ে জাল করি না, বাবা চিনি ছাড়া চা খায়, তার জন্য পরে আমরা চিনি মিশাই চামচ দিয়ে। আর এই যে দুধ দিয়ে নিলাম, দুধ দেওয়ার পরে আবার একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। তো এই পাঁচ কাপ চা খাওয়ার পরে দেখো আবার রাতে রান্নাটা শুরু করে দিয়েছি। আর আজকে একটু চা খাওয়ার পরে রান্নাটা শুরু করে দিলাম, কারণ রায়কে একটু পড়াতে বসাতে হয়, আর যদি রান্নাটা নয়টার দিক করি তাহলে এদিকে সময় কেটে যায়, তারপরে ওইদিকে যেয়ে আর রান্না করতে ভালো লাগে না। তো দেখো এক পাশে ভাত তুলে দিয়েছি আর এক পাশে রুটি করব, চাটুটা গরম করছি আর রুটি করব আগেই বেলে নিচ্ছি এক পাশে। আর ওই যে তরকারি দেখতে পাচ্ছ গাবলার মধ্যে কলা দিয়ে সর্ষে বাটা করেছিলাম মাছের, সেটা একটু জাল দিয়ে রাখলাম। খেতে খেতে তো প্রায় সাড়ে দশটা বেজে যাবে, তার জন্য একটু জাল করে রাখলাম, আর কোনো টেনশান থাকবে না।